নাম্বারে তোমার বিল পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য একটা ছোট
এই সেই চব্বিশ ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখা চিকেন, পুরো ওয়াও। চিকেনগুলো স্টিকে ভরা হচ্ছে, যাতে স্টিকে সুন্দর করে ভরার পর গরম কাবাবের মধ্যে গ্রিল করতে চাপানো হয়।
ছিলাম বাজারে, ধনে পাতা দাও, বাংলা কত পাতা ছিল চাপা দিয়ে বললো এটা নিয়ে চলে যাও।
এই চাপানো হয়ে গেল আমাদের সেই বিখ্যাত কাবাব, যেটাকে এপিট ওপিট উল্টে ভালো করে গ্রিল করে দেওয়া হবে। এই মামুনিতে খেতে ব্যস্তই, ছেড়ে দাও। তারপরেই সুন্দর করে ওটাকে কাবাবের মেশিনে এপিট ওপিট করে গ্রিল করা হচ্ছে, যাতে খাওয়ার সময় মনে হয় জাস্ট ওয়াও। ভালো করে বাটার দিয়ে গার্নিশিং করা হচ্ছে, যাতে জিনিসটা খুবই খেতে দুর্দান্ত লাগে। আর খুবই কষ্ট করে আমরা এগুলো বানিয়েছি, করছি, দেখতেই পাচ্ছ। ঠান্ডার মধ্যে কিন্তু এগুলো খাওয়ার মজাই আলাদা।
কালকে রক্তদান আছে, বাবা রবিবার দোকান প্রত্যেক সপ্তাহ খোলে, কালকে আমায় খুলতে হবে।
তারপর একটা প্লেটের মধ্যে এগুলো এই এসে গেছে আমাদের ধনেপাতা লঙ্কা দিয়ে চাটনি, গ্রিন পেঁয়াজ দিয়ে
হ্যাঁ, অল্প দে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার বিল পৌঁছে যাবে।
স্যালাড, আর আপনার গরম গরম কাবাব। এই কাবাবটা দেখলেই জিভে জল এসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই ঠান্ডায় এই মামুনি তো স্যুপ খেতেই ব্যস্ত এখন দেখতে পাচ্ছি। আমার বোন তো নাবাতে নাবাতেই দু পিস গালে পুড়ে দিয়েছে, সে মুখ নাড়ার মতো অবস্থায় নেই। তারপরে সাগরও দু পিস।